হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্না করতে বসে গেছি। তবে প্রথমেই বলি, এই ভিডিওটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগের ভিডিও, আজকে আমি আপলোড করছি। আজকে রান্না করব খাসির মাংস। আর তার জন্য দেখো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে ভাজবো। আর যেহেতু কাঠের জ্বালানিতে রান্না করব, তাই আজ প্রেসারে আর দিচ্ছি না, মানে কড়াইতেই করে নেব। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজের ওপর রসুন বাটাটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। একটু তেল কিন্তু আমি কম দিয়েছি, কারণ মাংসটাতে চর্বি আছে। এখানে দিয়ে দিলাম লঙ্কা, গোলমরিচ বাটা, টমেটো দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষতে থাকবো। এখনও মশলাটা কিন্তু লাল লাল হয়নি, কারণ আমি লাল লঙ্কার গুঁড়ো এখনও দিইনি। তো তারপরে একটা বাটির মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে পেস্টটা আমি মশলার উপর দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে মশলাটা কিন্তু অনেক সময় কষে নিয়েছি। তারপরে আমি মাংসটা দিয়ে দেবো মশলার মধ্যে। এইবারে মাংস দেওয়ার পর কিন্তু ধৈর্য ধরে অনেকটা সময় ধরে কষতে হবে, কারণ প্রথমেই বললাম যে আজকে তো প্রেসার কুকারে আমি রান্না করব না। প্রেসার কুকারে মাংস সেদ্ধ হয় খুব ভালো, কিন্তু আমার মনে হয় এই কড়াইতে সেদ্ধ হলে যে টেস্ট আসে, আমার মনে হয় প্রেসার কুকারে সেই টেস্ট হয় না। তো যাই হোক, মাংসটাও কষছি। আলুটা আগে ভেজে নিয়েছিলাম, তোমাদের দেখায়নি, তো ভাজা আলুটাও মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাংস আলু একসঙ্গে অনেকটা সময় ধরে কষতে থাকবো। আজকে প্রথম থেকেই ইচ্ছে ছিল যে উনুনে রান্না করব, তাই স্কুল থেকে এসেই সব কিছু নিচে বয়ে নিয়ে আসতে হয়, এটাই একটা সমস্যা, আর কিছু না। তো কষানো হচ্ছে, একটুখানি জলও দিয়ে দিলাম যাতে কড়াইতে না লেগে যায়। এইভাবে বেশ অনেকটা সময় ধরে কষছি, জ্বালানিটা একটু কমিয়ে দিয়েছি। তো দেখো ফুটছে, জলটাও ফুটছে। একটু চেখে দেখছিলাম লবণটা কম আছে, তাই আর একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে ওই জলটা শুকিয়ে গেছে একেবারে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে আমি একটুখানি গরম জল করে রেখেছিলাম, এবারে সেটা দিয়ে দিলাম। তো যাই হোক, জলও দিয়ে দিয়েছি। তো ঝোলটা একটু বেশি রাখবো, তার একটাই কারণ যে অনেকটা সময় ধরে সেদ্ধ হবে তো, তাই ঝোলটাও মরবে। তো ঢাকাও দিয়ে দিয়েছি, উনুনটাও আমার খুব ভালো জ্বলছে। তো দেখো তোমরাও দেখতে পাচ্ছ ঝোলটা ফুটছে। আমি ওপর থেকে অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মেয়ে খুব একটা খায় না, খাসি মাংস খায় না বললেই চলে, আমরাই ওকে বুঝিয়ে সুঝিয়ে বলি যে এক আধ পিস খা। তো তোমরা দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব, নামিয়েও নিলাম। আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে।